তো তখন নতুন, আমি
হ্যাঁ, তাহলে তুমি আজকে নতুন হিসেবে তুমি বোঝো নাই, তুমি ভুল স্বীকার করছো আমার কাছে, তুমি বোঝো নাই এই জায়গার কথা ওই জায়গায় তুমি বলছো যায়া।
কথা বলি।
তো দেখো,
ও বিনি, ও বিনি, ও বিনি, মা, মা ডাকে, ব্লাউজটা ঠিক করো।
আসো আসো, একটু এসো।
ও তো ভিডিওটা না
উমেকো দেখান, উমেকো দেখান। সবাই বাড়িতে আছে? এদিকে আসো তোমরা, যাও।
হুম
তোমার সেদিন টাকা তোলার দিন মুই জোর করে নিয়ে এসো। হ্যাঁ, জোর করে নিয়ে গেছো,
কোন জোর করে নিয়ে গেছে না এমনি নিয়ে গেছে? টাকা আমি আজকে দিবে যাচ্ছে, সবার থেকে এলাই আসি, এলাই আজকেই গাড়ি চাপবে। হ্যাঁ, কে সবা থুয়ে যাচ্ছে, সেই আমার বাড়ির সবা থুয়ে যাচ্ছে, আমরা কাপি ধরছি ওটি নিয়ে কে জোর করে তোর কথাটা না করলে এমন কোড়ালিতে না দেখে
জোর করে জোর করে নিয়ে গেছো তোমার, জোর করে নিয়ে যান নাই। তোমাক জিজ্ঞাসা করছো, তোমাক জিজ্ঞাসা করছো না নাই গরম যে তোমার বই আছে কি নাই, জিজ্ঞাসা করছো? তোমরা কি করছো নাই বই, তো যার বই নাই তার টাকাটা তুলে রাখা ভালো না?
নয় মুই ফির করছি বলে চেক করে কিন্তু কাগজপাতি জমা দিছ
মুই টাকাটা দিবে রাখছো কি নাই এসো?
বইটাই তো সবই ছিল, জানে
না শোনো,
না, উনি কয় নাই।
সব তাই।
এমনি কয় নাই।
আর মনে আমরা তোর ভাল বইয়া চাইনি, আমরা চাই দুইজনে তোমরা সবাই মিলেমিশে করে থাকো।
ইমরি ওই জায়গাতে এক কথা কয়। আমার কথা কি জানো, কথা হচ্ছে ওনার দুইটা বউ, দুইজনে সমান কথা কও তা না, ওখানে একটা কথা
শোনো
হ্যাঁ,
বলে।
শোনো শোনো মা দাঁড়াও, মুই টাকাটা দিবে রাখছো কি নাই এসো? রিটার্ন টাকা তোলার পরে আইছো কি নাই এসো? এই পাশে রাস্তা ঢুকছো কি নাই দেখো,
মুই ফোন করছি বলে এটি কাগজপাতি দিছ, মুই দেখ তো তুই হয়েছি না নাই, উমরে ফোন করে কয় যেমন মোর বাবারও দিছ মোর, এটি মোর মারও দিছ, মারটা হয়েছিল বাবারটা হয় নাই।
মুই টাকাটা দিবে রাখছো কি নাই এসো? দাঁড়াও পরে ওগুলো কথা। মুই তোমার টাকাটা যে তুলি গিয়া মুই কি তো ওদিকে ওদিকে বাড়ি গেছো, ওদের রিটার্ন চলে গেছো?
হুম, কথার উত্তর দাও, ভয় খান না।
ওটা কোনো কথা নয়, তোমার লাগবে বয়স তোমার কাছে তোমাকে দিয়ে যাবো না।
অত ঘামি দিচ্ছেন কে?
ঘরে আসো, নাইলে রোদ লাগে ঘরে আসো।
যাও ঘরেতে যায় টাকা দিয়ে কে ও সকালে গিয়েও থাক।
বসো।
মুই টাকাটা দিবে রাখছুম তো নাকি? হ্যাঁ দিবে রাখছুম তো?
আমি কি
টাকাটা নমিতে বেশি করবারে যে আছি, হ্যাঁ নমিতে বেশি করবারে যে টাকা তুলি আছি, টাকাটা রিটার্ন দিবে রাখছি কি তো নাকি?
তোমরা বয়স্ক মানুষ সকালে ভালো।
এমের বেটি অতগুলো ফাটাইছে, মৌ কাবাদ হচ্ছে যে রুমকি নাকি রুমকি নাকি আরো নিয়ে বেড়া কাপড় পিন্দিয়ে চোর করে জোর করে নিয়ে গেল, ওই জন্য ওই
আমি এই কথা কইনি নাই, আমি আমি এগুলা কথা কোন এই কথা কখনো কবো আমি কত চুরি করে জোর করে নিয়ে গেছি?
জোর করে নিয়ে গেছে, ওই জন্য আমার ওই রাস্তাতে দিমাগ খারাপ হয়ে গেছে।
তোমরা আমি আমি বিষয় দেখে পাইছি এই জায়গায়, আমি বললাম মাকে দেখছো, মাকে নিয়ে জানি রুমকি কই গেল, আমি খালি এই কথাটাই বলছি।
হ্যাঁ তা আরো বলে নাকি জোর করে জোর করে নিয়ে গেছে, আরো দিমাগ কার খারাপ না হয়।
এই কথা শুনলে তো রাগ হওয়ারই কথা অবশ্যই। এখন কি বলবো আর,
টাকাটা দিবার জন্য আসছিল মুই সেদিন,
বসো বসো।
বসো এখানে।
এমন না যে মোর টাকা ঠেকা বর্তমান, মোর দুদিন গেছে, মোর আর সেই আগের মতো দুদিন নাই।
কে টাকা আমরা নিয়ে খাই না নেবে।
তোমরা রিং নিবেন? টাকা নেবেন তো? এই যে টাকা, কত টাকা আছে গণো।
আরে উমে তোমার কাছে দাও তো আমার কি মাঠটা
ওর টাকা, মার টাকা আমরা নেবো না, মার টাকা বাদ, মার টাকা আমরা নেবো না।
না না এটি কোনো, আরে বাবা গনার কথা, এটি গোনা তেইশ হাজার টাকা আছে, পঁচিশ হাজার টাকা, পঁচিশ না কত, একত্রিশ হাজার টাকা বুঝে গিয়ে তিরিশ হাজার টাকা তোলা।
তোমরা গনিয়ে দিবি তো হাতত, তোমরা কোন তাই তিরিশ হাজার টাকা তুলছিস, পাঁচ হাজার টাকা আগত দিছিস,
হ্যাঁ হ্যাঁ আগে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছিল। আর
দিছিস না পাঁচ হাজার?
সেই টাকা তো এখন, হ্যাঁ সেই টাকা এখনো আছে ওনার কাছে,
হুম, পাঁচ হাজার দিছে। আর এই যে বাকি দিছে উনি ওদিকে খরচ হবে দেখি রিং বানাইছে।
মুই বলে প্রত্যেকবার আসুন শাশুড়ির মতো করে যান। আরে ভাই মানুষটার সাথে মোর রাস্তাতে দেখা হয়, তো মুই কেমন করে মুই যাইম? কারোর সাথে মোর কথা কওয়া আছে না কারোর সাথে মোর ইয়ে আছে?
হুম,
দিয়ে দাও।
হুম, নে তোর টাকা তুই।
কে উমর টাকা আমরে কি করে করুক বাস।
শোনো, তবে একটা কথা মনে রাখবেন, এই যে মোক আজকে লাস্ট দেখা দেখে দিচ্ছেন, ভালো করে দেখি নাও, ঠিক আছে? এই ফ্যামিলিতে আচং থেকে মুই বদনাম হয়ে যাবা দেখছ, মোরালে বেটি বড় হবা দেখছে, ঠিক আছে? মোরা দিলে সহ্য হয় না, ছ মানুষ করা লাগে মোর, মুই বেড়াং পাগলের মতো করে ভাসি গে।
সবাইটা শুয়ে চলে গেছে অফিস বোধ হয় আজকে অফিসও যায় নাই সবা, বাড়ি একলাই আছে। আমরা শুনি যেই যাচ্ছি তাই বলে হাত দিয়ে আসি, তুই আজই গাড়ি ছটার টাইম।
তাহলে তোমাকে যাবার ইয়ের আগে যাবার কইছো কি নাই কও? কইছো
এটাই উড়ান, এটাই উড়ান,
হ্যাঁ আমার কথা হচ্ছে তুমি সব জায়গায় থাকো, কিন্তু ওনার কথা কি জানো?
না? শোনো, এই যে দাঁড়াও
না, ওনার কথা শেষ হবে
হ্যাঁ না আমি
দাঁড়াও, আমি বলতেছি,
না,
যাই যাইতে চাই না
আমি তোমাকে যাইতে বলছি কি নাই বলে বলছি তো, তখন কি বলছো? রোদ রোদ গরম তো, হুম মানলুম, ঠিক আছে। এখন যে যাইতেছো, এখন যে যাইতেছো সবাই মিলে যাইতেছো তো, তা এইটা ব্যাপার বোঝো না যে সবাই আছে যখন ওটা রোদ হলেও থাকা লাগবে, এটি কোনো ছায়া হলেও থাকা লাগবে, ঠান্ডা হলেও থাকা লাগবে, সমানভাবে থাকাটা তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যে।
এটাও থাকিয়ে না, এটাও থাকিয়ে না।
তোমরা মুই যে তোমার বংশের ছাওয়া, মুই যে মানুষ করছো, তোমরা ছাওয়া হওয়ার সময় ছিলেন, ছাওয়া হওয়ার আগত ছিলেন, ছাওয়া মানুষ করার পরে বড় হওয়ার পরে ছিলেন, কয়দিন ছিলেন? হুম হুম মানুষকে মুই রাখং নাই। তে এলা মুই ছাওয়াক ইংলিশ মিডিয়ামত দিছং, সেই চাপ মানে সেই চাপ। তোমরা ঠাকুমে হন, তোমার দায়িত্ব আছে কি নাই? আছে কি নাই কোন দেখি? আছে? তাহলে তোমরা যাবেন না কে? এলা ফির কেন করে যাবেন? এলা কেন করে যাবেন? এলা সকাল যাবে তো, হ্যাঁ তালা দিয়ে যাবে। সেম পরিস্থিতি ধরো আমরা সগাই গুলো হতে গোনা গেলাম, সগাই আমরা এখন সগাই টোটাল লোক হতে গেলাম, তাই বলি থাকা লাগিন না, এলা থাকির পারবেন, আগত থাকির পার নাই।
ওটি কি তোমরা এই যে জন্য যাবা দিচ্ছে না? কয় মাসের জন্য?
চিকিৎসা চিকিৎসার জন্য মাস
কয় মাসের জন্য না?
ঠিক নেই।
না বছর ঠিক নাই কোনো, মানে চিকিৎসার উপরে নির্ভর করে।
উমরে চিকিৎসার জন্য যাওয়া হচ্ছে, আমরা চাকরির জন্য গেছি।
দেখি তোমার এইলে বাড়ি করে না ধরে আসলে লেখা টিভি কাপড় চোপড়
দাঁড়াও, উমরে চিকিৎসার জন্য যাওয়া হচ্ছে, আমরা চাকরির জন্য গেছি তো।
কাপড় চোপড়
উমের সাথে যাবার পান, আমার সাথে যাওয়ার পান না। মুই কি তোমাকে চিমটি ধরো?
আর আরেকটা কথা কই, আমি কিন্তু ভিডিওতে কই নাই যে রুমকি চুরি করে নিয়ে গেছে, আমি কিন্তু এই কথাটা কইছি যে শাশুড়ি মা যদি নিয়ে না দিত, কন্ট্রোভার্সি তো দেখো, কন্ট্রোভার্সি যারা করে আমার মোবাইল তুমি চেক করতে পারো, কারোর সাথে কোনো যোগাযোগ নাই আমার।
ওই যে তোমার কণ্ঠ ভাসি নাকি একই বাপরে বাপ মাইলে
আমাকে নিয়ে কম হয়েছে, কল্লোলকে জানোই তাই বলে ভিডিও করছে, করে নাই।
তা আমাদেরকে তো প্রতিনিয়ত বলা হয়, প্রতিনিয়ত।
একটা কথা কি, যদি বাড়ির খুঁটি
আচ্ছা ও শোনো, ওগুলোর কথা
বলে
ঠিক থাকে,
বাদ, ওগুলোর
বাদ দাও, বলে বাদ
না
কথা বাদ,
দাও, যা আবার হচ্ছে
না দাঁড়াও, কন্ট্রোভার্সির উপরে
ওগুলোর কথা বাদ।
টাকা দিতে
নির্ভর করে তো আমাদের পরিবারের কোনো, হ্যাঁ এবার তারা মনে করো ভিডিও করবে, সেটা তো আমরাই দেখে দিব না।
কে কে কি করবে, ভিডিও করবে না করবে, সেটা তো আমাদের দায়িত্ব না।
এখন আমার কথা হচ্ছে ঘরের লোক যদি ঠিক থাকে, মা যদি ওখানেও থাকে এখানেও থাকে, কারোর তো কোনো অসুবিধা নাই আমাদের।
আমরা আমরা কই যাওয়ার জন্য।
আমি তো সবসময় কই যে তুমি ওখানেও থাকো এখানেও থাকো, না এখানে সবার সামনে কও তো তোমাকে কোনোদিন আমি না করছি,
ওটি যে দুই মাস রবিন, এটি এসে ছয় মাস রয়।
হ্যাঁ হ্যাঁ, দুই দুই দুইজনে আসি, দুইজনের সামনেতে কর।
কোনোদিন না করছি,
তোমরা আমার ওটি যাবেন কি যাবেন না?
কোনোদিন না
কোনোদিনও যাবেন না, যাবেন না,
যাবে পরে যাবে।
পরে যাবে। ইমরে এলা যাবা হচ্ছে, ইমরে এলা যাবা হচ্ছে, ঠিক আছে মানলুম, এমরে যাবে, ঘর দুপুর গোছাইবে, ইয়ে করবে, তোমরা ওটি।
যে কি করবে? তা আমার সাথে চলো। এটা হচ্ছে মিল মিছিলের কথা, মিল মিছিলের কথা।
ওটি যায় ওটি যান,
যদি তোমরা ঠিক থাকেন তাহলে সবাই ঠিক থাকবে। তোমরা ভুল জন্যই আজকে সবাই ভুল পথে গেছে, কিন্তু সবাই।
সবাই শোনো, তোমার কাছে দুইটা বউ সমান হওয়া দরকার এখানে।
দুজন কাটে থাকবে না তো
আজকে মুই সবাই একলাই মানুষ করো, মুইও একটা কথা কও, সবাই মুই একলাই মানুষ করো, মোর কি আশা যায় না মোর ছাওয়াটা না মোর শ্বশুরি
আরে
এখানে অবশ্যই
দেখুক?
তাও কোনো হোক
যাবেই তো।
হ্যাঁ, ওই রাগের ঠেলায়, ওই রাগের ঠেলায় শ্বশুরের নামে এটা সেটা কওয়া।
আচ্ছা আরেকটা কথা,
হ্যাঁ,
আরেকটা কথা কও, তোমাকে কোনোদিন কইছি যে রুমকির বেটি কুলে নিও না, আদর করো না? কোনোদিন তুমি সত্যি কথা বলবা কিন্তু। তাহলে কেন এইসব কথা আমাকে শুনতে হবে যে আমি যাইতে দিই না বা কিছু? তুমি তুমি নিজে ঠিক থাকবা। তুমি তো দুইটা ছেলেকে জন্ম দিয়েছো একই পেটে, তাই তো? মেয়েও তোমারই পেটে।
ওই তো কোনোদিনও দেখেন না তোমরা, ওই কোনোদিনও দেখেন না তোমরা, দেখেন না জন্য আমার মুখ দিয়ে আনাপ সানাপ বেরাইবে। তবে আজকে যে একটা লাস্ট, আজকে একটা লাস্ট দেখা তোমরা দেখি নাও।
আমার আমার তো থাকে, আমি ওই জন্যই বলতেছি।
ও তোমার বেটা আসেন না চাই আর, কয় তুই যা, সওয়াকু আনির দেয় নাই, কয় তুই যা, তুই টাকা টাকা তুই ভাতা করে দিছিস, তুই টাকা তুলছিস, তুই দিবে যা, আমরা যাবার নেই, কারো মুখ দেখি চাই না আমরা। তাহলে কোন পথ আসি গেছে?
তুমি যাইতে চাইলে যাও, তোমার যদি ভালো লাগে, তোমার যেখানে যেখানে ভালো লাগে তুমি সেখানেই থাকবা, এখানে কোনো ইয়ে নাই তো।
টাকা নিয়ে যায় খরচ করেই নাই। মুই তাই কম বলে এই তাহলে মুইও যাওয়ার পারলাম যাই আর
আজকে আজকে তোমরা গুলো আমার সব হোক, তোমরা ইয়ে নেটের ঘাটের করেন না, এক বেলা আমার কি মন যায় না যে ঠাকুরের হাতের দিকে আমরা এখানে বেরিয়ে যাই এদিক সেদিক, মন চায় না যে আজকে এখানে সবাটার অসুখ বিসুখ ছটাকে এখানে ফট করে এখানে স্কুলত যাওয়া খায়, ইয়ে করা খায়।
অত বাদ দাও, বাদ দিয়া এটি উমেরও চিকিৎসা হোক, হুম ভালো ভালো থাকুক, হুম ভগবান মুখ তুলি দেখুক। তোমরা ওদিকে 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 ঘুরে যান, হ্যাঁ যাইয়া ওদি ওদি আরো ঘুরিয়ে ওটি যাবে।
এমনি ঠিক থাকলে এমনি কোথায় যাবে, কোন রাজ্য যাবে, ওটি যায় ওদিকে এসে যাবে, তোমার যদি মন ঠিক থাকে।
তোমরা যদি যান উনি কোথায় আছে উনি ওটি কত না, হ্যাঁ নিয়ে যাবে,
হ্যাঁ, তুই মোক কবু, মুই ভিডিওত কম উঠে আসিয়া আমরা একটা ঠাকুমা দাঁড়িয়ে উঠে আসিয়ে
হ্যাঁ নিয়ে যাবে।
নিয়ে যাবে, হ্যাঁ যাবেন, যাইয়া বেড়ে আসে।
তুমি যদি এখন না যেতে চাও পরে যেতে দাও সেটাও পাবো, যদি
হ্যাঁ,
তখন যখন
এখন যেতে চাও তো সেটাও পাবো।
একটা ল্যান্ডমার্ক থাকবে না, শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছে এই জায়গা,
ইনি যখন
হ্যাঁ
আসে নিয়ে যাবে এতটার সময়, বাস তাহলে
হুম
শোনো, অমনও করা খায় না, আমরা ওটি আর ওটি, আমরা কি যাওয়া আসা করে পাই না?
হ্যাঁ অবশ্যই করা যায়, কেন করা যায়?
তাহলে তাহলে তোমার মা তোমরা সেফলি ভাবে ছোট ভাইয়ের ওটি রাখিলে পাবেন না কিতে?
হ্যাঁ
তোমরা
আমরা আমরা হ্যাঁ আমরা কিন্তু তোমার ওটি কোনো সেফলি ভাবে রাখি এসে পাবেন না কিতে?
আগে আগে তো আগে কি মিল ছিল না? মিল ছিল তো। এবার যখনই বিয়ে শাদী হইলো, ফ্যামিলি আলাদা হইলো, বাস এখানে কিন্তু একটা ই শুরু হয়ে গেল।
আসো ভিতরে।
এখানে কেউই পার্সোনাল ভাবে কেউ কারো শত্রু না, তাই তো?
আজকে আজকে আমাকে এই যে আমিও ভিডিও করতেছি, তুমিও করতেছো, হ্যাঁ, তাহলে তুমি যখন আসছো ওই জায়গা থেকে, ঠিক আছে, তোমাকে কি কোনোদিনও আদর ভালোবাসা যত্ন করা হয় নাই?
হ্যাঁ আমি করতেছি, অন করে রাখ। শোনো, প্রথম প্রথম তো সবাই এখন ঝগড়া যদি কার বাড়িতে না হয়, তুমি তোমাকে কি আমি বাড়ি থেকে বার করে দিছি?
ঝগড়াটা কোথায় জলটা জলটা ফেলছো যায়া তুমি আমাদের ওই কথাটা শাশুড়ি কইছে, ওই কথাটা শাশুড়ি কইছে।
সত্যি কথা বাবা। না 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 না, ও এই কথাটা উত্তরটা ও দেখ, ও সবসময় আমাকে দোষে কি আমি বাড়ি থেকে বার করে দিছি।
ওই কারণেই তো বাইরে থেকে বের হওয়া হয়েছে, ওই কারণে তো,
কেউ তো দেয়। শোনো, তোমার জমি তোমার ঘর, তুমি তো ঘর করেও আছো, আছো তো।
ওই কারণে ওরা যে ওরা যে কেস করে দিবে বলছে,
যদি যদি যদি
কারা
না না
ওরা যে কেস করে দিবে বলছে।
বাইর হয়ে যায়,
কি ছিল ঝগড়া দাঁড়ে নয় নয় তখন না মুখ টানি নিয়ে ধরে রাখছি, কয়ে লাভ নাই, টানি ধরে রাখছি, তোমার বেটি নিয়ে যাও।
ঝগড়াঝাটি হইলে তো মানুষ কত কথাই কয়। আমিও তো তখন নতুন, আমি নতুন না।
হ্যাঁ তাহলে তুমি আজকে নতুন হিসেবে তুমি বোঝো নাই, তুমি ভুল স্বীকার করছো আমার কাছে, তুমি বোঝো নাই এই জায়গার কথা ওই জায়গায় তুমি বলছো যায়া,
শোনো একটা কথা বলি, ফ্যামিলির ব্যাপারটা, হ্যাঁ যখন পরিবারের ব্যাপারটা চলে আসে তখন কি হবে যে না সবাই সবার মতো ভালো থাকে, তাই তো কথাটা।
ওই জন্য না তখন মুইও ডাং খাইছো, মানে কি ডাং খাইছো, মানে উমরি উমরি অসুমুখ ডাং দেওয়া যাচ্ছে ওই যে হ্যাঁ
ওই জন্য শাশুড়ি শাশুড়ির দোষ আজকে আমি কই শাশুড়িরও দোষ নাই, কে ভালো কে মন্দ আমরা দুই বউ আসছি ওনার কাছে, উনি বলে দিবে, ঠিক আছে? তোমাকেও বলছে আমাকেও বলছে। আমি বোন মানে দিদি, তুমি বোন মানে আমি দিদি মানি জন্য দুইটা কথা মনের কথা কওয়া কথা কওয়া কই হয়েছে, সেই কথাটা ঝগড়া লাগার কারণে ওটা ফার্স্ট হয়ে গেছে, ঠিক আছে?
আমি একটা কথা বলি, পুরোনো কথা বাদ।
হ্যাঁ পুরানা,
পুরনো কথা বাদ, বলে
যখন না যদি
আমিও তো এটাই
বাদ দাও।
বাইরে থেকে গেছেও আবার রিটার্ন বাড়ি করছে,
কইতেছি, পুরান যেটা হয়েছে হয়েছে, হ্যাঁ রিটার্ন আবার বাড়ি
হুম বাড়ি বাড়ি
তারপর সুন্দরভাবে আসছিল, তারপর চলে গেছে কলকাতা প্রমোশনের জন্য, এখন তো সমস্যা নেই,
করছে, সেটাই তো।
এলা কোনো সমস্যা নাই।
পুরোনো কথা বাদ,
হ্যাঁ না, ওই
এলা তো আমি কই না যে এখন সমস্যা আছে।
ওইটাই পুরোনো কথা বাদ।
কথাটা তো বারবার তোলার মানে হয় না যে আমি
হ্যাঁ ওইলে বাদ দাও।
কেন?
তাড়াই দিই, আমি তো তাড়াই দিই নাই, মানুষ তো যেটা জানে না।
না না, তারাই দেও নাই ওটা না, তারাই ওই কারণের জন্য বাড়ি ছাড়া হইতে হয়েছিল, ওই কারণগুলোর জন্য।
দেখো তো ওই ওইটা তো তারপর তুমি ঘর করছো না, ঘর করছো, আমরা কি কোনো না করছি?
হ্যাঁ ঘর তো করছি, ওটা ওটা আমরা শ্বশুরের সম্পত্তি আমরা করবই করবই, সেটা তোমরা বাড়ি থেকে যেমন করে এলা যাই না কেন, আমার একটা অধিকার আছে, সেই অধিকার ছাড়বো কিতে?
হ্যাঁ সেটা তো করবাই, আমরাও তো কিছু কই নাই।
তাহলে হয়েছে পুরনো ক্যাসেট বাদ, বাড়ি দিলেন উমরে যা
আমারও তো কথা এটাই, তাহলে বাড়ির থেকে বের করে দেওয়াটা হয় কেমন করে সেটা কও। ঘর তো তুমি করছো না পরে।
হ্যাঁ তো পরে করছি, তাহলে তুমি ভাবো এবার আমাদের কত লস হয়েছে।
তোমরা বাড়িতে যাও।
দেখো ঝগড়া যদি কার ফ্যামিলিতে না হয়,
হ্যাঁ ওই যে আমি
তার লসটা কার হয়েছে? যার লস হয় না তার গাও ঝমঝমায়,
নিবা না সাতটা নিছো,
কি সাতটা মিলে
যার ইয়ে টাকা খরচ হয় না তার গাও ঝমঝমায়।
তাহলে কিছু টাকা দেওয়া লাগতো আপনার,
মানে
কিছু টাকা দেওয়া দিয়ে দাও, তুই সব টাকা না দাও, বুঝো না কে সব।
না ষাটের ষাটের দামটা দিয়ে দেবো,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে
দিতে তো রিটার্ন করবেন না,
ঠিক আছে, ঠিক আছে,
বসো,
আসো আসো।
না দেরি না, না তোমাদের ফ্যামিলি কথা হচ্ছে আমি না।
চল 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 চল।
আমরা খাওয়া দাওয়া করে গেলাম, এলাই আছে
এবার তোমার ডিসিশন,
আচ্ছা তুই কি যাবো এলা যাওয়ার চাস? হ্যাঁ এখন যাওয়ার চাস না, পরে যাবো। ঠিক আছে।
এলাবির ইমের সাথে কেমন করে যাবেন মুখ ওইটা কোন তো, মুই সামনাসামনি প্রশ্ন ধরো, ইমের সাথে যাবার পান আর মোর সাথে যাবার না পান,
তুই দিবি যে
কার সই দিবে? কাই ইমরে? তো ইমরে গিতে আজকে তোমার ছাড়া কোনোদিনও কলকাতা যায় নাই, কোনোদিনও যায় নাই। তো ইমরে আগে চিকিৎসা করে নাই, তোমরাই যাই ওটি সবকিছু করে দিছেন।
তাহলে
না এখন কথা তুই এলা যাওয়ার চাস? এখন যাবো না, পরে যাবো তো। ঠিক।
পরে আমিও একটা লাস্ট কথা কয়ে রাখি, আর কোনোদিনও আমার গুলের নাগাল পাবা না। আমরা যা ইয়ে করতেছি না, সহ্য করতেছি, মেন্টালি ভাবে পাগল হয়ে গেছে। এই বাড়ি বিয়ে করে আসাটাই আমার পাপ হয়েছে, আমি মনে করি এখন পাপ হয়েছে।
ওই যে ওদিকে যাবে,
ভালোবাসা তোমার বেটাও করছে, মুইও করছ, মোর বাবা মা মানিয়ে নিছে, তোমরাও নিছেন মানিয়ে, তারপরে থেকে এগুলো কি হবা যাচ্ছে? মোর বাড়ি থেকে কোনো কথা এসে, মোর বাড়ি থেকে কোনো কথা হয় তোমার বেটার নিয়ে এটা সেটা কথা হয় না তো, কিন্তু তোমার বাড়ি থেকে মোর নামে কথা হয়।
ওই যে ইয়ে
ও তোমরা এলা কথা কবার পান না, কিন্তু তোমার আবভাবে তোমরা বোঝো। তোমরা সেদিন তোমার বেটার ভিডিও বসিয়ে বলেন যে টাকাটা কি ইয়ে কি জোর করে দিছিস তুই, ঠিক আছে জোর করে দিছিস, তোমরা কইছেন না জোর করে দেন নাই, টাকাটা কি মুই জোর করে নিয়ে গেছো? মোক আজকে কোন জোর করে নিয়ে গেছো? ভাল করি ভাল করি কোন জোর করে নিয়ে গেছো?
হচ্ছে টাকা হচ্ছে, থাক তুই বন্ধ কর, ভিডিও বন্ধ কর, চল চল যাই। না মুন খাওয়া দাওয়া করিয়ে চলে আসলুম।
ও মা, ওই চা
তোমরা যদি
আজকে
চা খায় যান বিকালে।
এলে খালি ভাত খাইয়া খাইয়া উঠুন বের করি
আজকে আজকে এই টেনশনে টেনশনে হ্যাঁ তোমরা পরের দিনে মোর বাড়ি যায় টাকাটা আনির পালেন হয়, যেদিন তোমার ওই টাকা তোলা হয়েছে, তোমার যদি সমস্যা তোমরা পরের দিনে আনির পালেন হয়।
না, যদি ইয়ে করলে উনি যায় নাই তো বাড়িতে ছিল
তোমরা ধমকি দেন, মুই ধমকি কি আসেন আসে না, মুই গেলুম চলি গিয়ে সবার এডমিশন এ সে কত কি ঝামেলা, মোর ঘরে কি ঝামেলা নাই, খালি ইমেরে ঘরের ঝামেলা, ইমের পাশে থাকতেন, মোর পাশে থাকার কোনো প্রয়োজন নেই তোমার, মোর পাশে থাকার প্রয়োজন নেই তোমার। আছে তো, কোন দিন ছিলেন মোর প্রয়োজন? মোর প্রয়োজনে কোন দিন ছিলেন?
না।
ছিলেন না তো? ছিলেন কোনদিন ছিলেন মোর প্রয়োজন? হ্যাঁ। ইমের খালি একলারে সমস্যা না, প্রত্যেকটা সংসারতে সমস্যা থাকে, ঝামেলা থাকে।
চলো চলো চল,
মোরও তো রক্ত শর্ট, মোরও তো মাঝে মধ্যে যায় রক্ত ভরে আনা খায়।
নে নে ইয়ে বন্ধ কর তো, ভিডিও বন্ধ কর।
হ্যাঁ, এনে খালি খালি ভিডিও বন্ধ করে দেয়।
চলো গেলুম গেলুম না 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 বলুন যে ভাতের খালি খালি উনি এলাই আসিল, উনি নিউ কুচবিহার নামছে না, আসিল অমনি দুগুলো করে খাইয়া দেয়, মুই ভাড়াই মাঝে মুই মুই ওটি থেকে এখন আসি কি, তারপরে উনি ছয়টার গাড়ি যাওয়ার টাওয়ার দিচ্ছে, যায় নাকি।
চা খায় যাও। হুম।
আজকে সবার থুয়ে আসছো একটা করে দেখলাকে তালা দিয়ে।
এখন প্রায় অনেক রাত, আমি ভিডিওটা হঠাৎ করে এলো এবং সেই কারণে তোমাদেরকে বলার দরকার বলে আমি ভিডিওটা করছি। আমি আর ক্যামেরার সামনে আসছি না, আমার জানি না আমার গলার অবস্থাটাও কেমন। যাই হোক, যেটা বলার জন্য ফোন বলছি, ভিডিওটা ভয়েসটা দিচ্ছি যে ঝুমকি হাতে নাতে আজকে ধরা পড়ে গেছে। বলছে আমি জিজ্ঞেস করেছিলাম বই আছে, বই থাক না থাকলে ও টাকাটা তুলে, আরে বই না থাকলে বই করে দেয়া যাবে, সেটার জন্য টাকা তুলে মুইর কাছে রেখেছি, মানে ছোট ছেলের কাছে মুই সেফটি ব্যাংকে রেখেছি। আজকে বলছে কানের নেবা না টাকা নেবা। দেখেছো মৌ কিরম মুখের সামনে বলে দিল তো যে তুমি তো লোককে বলেছো যে আমি নাকি সংসার থেকে তোমাকে তাড়িয়ে দিয়েছি। এত দিন ধরে ও যে গাউনি কেঁদে গেল কেঁদে গেল, আজকে মৌ যদি সেদিনের ভিডিওটা না করতো তাহলে আজকে কিন্তু আমাদের কাছে কখনোই পরিষ্কার হতো না যে সত্যিকারের এই মেয়েটা কতটা শয়তান, কতটা বদমাশ, কতটা বেয়াদব। আজকে যাক ওর শাশুড়ির টাকাটা ফেরত পেলো, কিন্তু একমাত্র একমাত্র মৌয়ের বুদ্ধিমান মতির জন্যে। কারণ সেই দিনকে ওরা অনেক আলোচনা করেছে, করার পর সত্যি কথাটা যখন ক্যামেরা খুলে বলল তখন কিন্তু এই ঝুমকির পালানোর পথ পেল না। আজকে টাকা ফেরত দিতে এসে মানে মায়না ঠায়না তুলে টাকা ফেরত দিতে এসছে। ভাবো তো, যদি এই টাকাটার কথা মৌ না বলতো, এই কানের পরে ঝুমকি বসে থাকতো, কেউ জানতেও পারতো না। হুম, আর ও ওর টাকা মানে শাশুড়ির টাকা তুলে লোককে একে পাঁচশো ওকে পাঁচশো খেতে দিয়েছে। আজকের ভিডিওটা ওফ, দেখেছো তো, চোর যতই চুরি করে পালাক ধরা সে পড়বেই পড়বে। আর যখন ধরা পড়বে তখন পাবলিকের কাছে কি ঝাড়টাই না খাবে, আর পাবলিকের গ্রহণযোগ্যতা ফুরিয়ে যাবে। কি অসভ্য বলো তো, কি অসভ্য। শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গিয়ে কানের বানিয়েছে, আবার উপরন্তু কন্টিনিউ ঝগড়া করে গেছে। ঝগড়া করে ভিউজ তুলে সেই টাকা আর্নিং করে তারপর যখন দেখলো না কুড়ি পঁচিশ হাজার টাকা উঠে গেছে, এইবার তেইশ হাজার টাকা দিয়ে গেল। এই শাশুড়িটাকে নিয়ে কাড়াকাড়ি, শাশুড়ি যথেষ্ট ভয় পায় ওই ছোটো বউটাকে, যথেষ্ট মানে তোতলাচ্ছে, চোখে মুখে ভয়। কেন বলো তো? ওর কাছে গেলেই ও ভীষণ ভয় দেখিয়ে রাখে আর এবং টর্চার করে। অথচ মৌয়ের কাছে থাকলে কিন্তু ওর শাশুড়ি স্বতঃস্ফূর্তভাবে থাকে। দেখো বয়স হলে মানুষের কথা এদিকের কথা ওইদিক, ওইদিকের কথা এদিক, দু চারটে বলে, তারটা সেটা এমন একটা বড় ব্যাপার না। কিন্তু এই যে ঝুমকি এতদিন যেভাবে মিথ্যে বলে এসেছে, বিয়ের পর থেকেই নাকি ওকে কেউ দেখতে পারে না, ওকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ছাড়া করেছে, মৌ মৌ দোষী, মৌ দোষী, মৌয়ের দোষ, মৌয়ের এতে দোষ, মৌয়ের ওতে দোষ। একার রোগ মৌয়ের হয়নি, ও একার প্রয়োজন মৌয়ের, মৌকে শাশুড়ির নয়, ওদেরকেও প্রয়োজন, মানে শুধু কাজের জন্যে। আর শাশুড়ি গেলে শাশুড়িকে উচ্ছে ভাজা আর ভাত দেবে, আর আর ওর দুঃখ কষ্ট নেই, তাই এখন মাছ মাংস খাচ্ছে। কোনো দিন ওর শাশুড়ির রোগ ভোগ ট্রিটমেন্ট ওষুধপত্র করেছে? কোনো দিন করেছে? সেগুলো করেনি। ঠাক শাশুড়িকে বৃদ্ধ ভাতা করে দিয়েছে বলে সেই কারণে শাশুড়ির টাকার ওপরে ওই বউয়ের অধিকার। এই ইউটিউবটা ছিল বলে না আজকে মৌ এটা বলেছে বলে আসল ওর চেহারার মুখোশ টেনে খুলে দেওয়া হয়েছে। ও জানে না এই টাকাটা হজমও করে ফেলতো, ঢেকুর অবধি নিত না, এত অসভ্য মেয়ে। আমরা ভাগ্যিস হাতে নাতে ধরতে পেরেছি। পুরো ভিডিওটা তোমরা শুনলে কীরকম বেয়াদব চালাক মেয়ে, ওই যে আছে না চোরি উপর সে সিনা জড়ি, চুরি করেছে আবার চোখ রাঙানিও দেখাচ্ছে। মানে হাত থেকে টাকাটা দিয়ে দিতে হলো কি বুকের ভেতরে কচকচ করছে, এই টাকা নাও, আর সম্পর্ক থাকলো না, আর মুই মুখ দেখতে পাবা না, আর মোর মুই মুখ দেখতে পাবা না তোমরা, তোবাকলাক আর আমার মুখ দেখতে পাবা না, শালা অনামুখী, তোর মুখ আর কেউ দেখতেও চায় না, যা ফট। এই মৌদের বাড়ি গিয়ে ভিডিওটা করেছে বলে তাই এই ভিউজটা হলো। মানে তেইশ হাজার টাকা দিয়ে তেইশ হাজার টাকা আবার তুলে নেওয়ার ধান্দা। অন্তপক্ষে তো দশ পনেরো ডলার পাবেই, হুম বেশি পাবে, বেশি ছাড়া কম না, হয়তো কুড়ি পঁচিশ তিরিশ ডলারও পেয়ে যেতে পারে। এই যে টাকা দিল, টাকাটা তুলে নিল, বুঝেছো? ও হলো একটা লোভী মেয়ে ছেলে। ক্যামেরা, ওর মা তখন বলছে ক্যামেরা বন্ধ কর তো, আর ভাল লাগে না, ক্যামেরা বন্ধ কর। মানে continue video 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 ছাড়া আর কিচ্ছু জানে না। ঠিক আছে, এটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আর তোমাদের সাথে কালকে কখন ভিডিও আসবে আমি জানি না, আমি হয়তো একটু কিছুদিনের জন্য বেরিয়ে যেতে পারি।